বাংলাদেশ ও ভারত দুই প্রতিবেশী দেশ, কিন্তু যদি একদিন এই দুই দেশের মধ্যে যুদ্ধ লেগে যায়, তাহলে কে জিতবে, বাংলাদেশ নাকি ভারত? চলুন এই প্রশ্নের উত্তর খুঁজে বের করি। ভারত ও বাংলাদেশের মধ্যে সম্পর্ক ঐতিহাসিকভাবে ভালো, তবে কিছু রাজনৈতিক ও সীমান্ত ইস্যু মাঝে মাঝে উত্তেজনা তৈরি করে। কিন্তু বাস্তবে এই দুই দেশের মধ্যে সরাসরি যুদ্ধের সম্ভাবনা কতটুকু? বিশ্লেষকরা মনে করেন, অর্থনৈতিক ও কূটনৈতিক সম্পর্কের কারণে এই যুদ্ধ হওয়ার সম্ভাবনা খুবই কম। তবে কল্পনা করুন, যদি যুদ্ধ হয় তাহলে পরিস্থিতি কেমন হতে পারে। ভারতের সামরিক শক্তি। ভারত বিশ্বের অন্যতম শক্তিশালী সামরিক বাহিনী রাখে। প্রায় পনেরো লাখের বেশি সেনা রয়েছে। পরমাণু শক্তি সম্পন্ন দেশ, দুই হাজার আটশো বিয়াল্লিশ প্লাস কাস্টম জেট, এক হাজার সাতশো প্লাস ট্যাঙ্ক, দুইশো আশি প্লাস নৌবাহিনী জাহাজ। বাংলাদেশের সামরিক শক্তি। বাংলাদেশ সেনাবাহিনীর সদস্য সংখ্যা দুই লাখের বেশি। শক্তিশালী আধুনিক মিসাইল ও ট্যাঙ্ক যুক্ত হচ্ছে। একশো ছেষট্টি প্লাস যুদ্ধ বিমান ও আশি প্লাস নৌবাহিনী জাহাজ। উচ্চ প্রশিক্ষিত special force, B D R, commando unit. সামরিক শক্তির দিক থেকে ভারত অনেক এগিয়ে থাকলেও বাংলাদেশ ছোট, কিন্তু অত্যন্ত কৌশলী বাহিনী পরিচালনা করেন। যুদ্ধের ফলাফল নির্ধারণকারী কারণ। ভূগোলের ভূমিকা। বাংলাদেশের নদী ও জলাভূমি যুদ্ধক্ষেত্রে প্রতিরক্ষা হিসেবে কাজ করবে। গেরিলা যুদ্ধের দক্ষতা। বাংলাদেশ উনিশশো একাত্তর সালে পাকিস্তানকে পরাজিত করেছিল গেরিলা কৌশলের মাধ্যমে। আন্তর্জাতিক সমর্থন। যুদ্ধ হলে চীন, যুক্তরাষ্ট্র, রাশিয়া এবং অন্যান্য দেশ হস্তক্ষেপ করতে পারে। তাহলে যুদ্ধ হলে কি হবে? ভারত কি সহজেই বাংলাদেশকে পরাজিত করতে পারবে? যুদ্ধের পরিণতি। বিশেষজ্ঞরা বলেন, যুদ্ধ শুধুই ধ্বংস ডেকে আনে। ভারত ও বাংলাদেশ যদি যুদ্ধ করে, তাহলে দুই দেশই বিশাল ক্ষতির সম্মুখীন হবে। বাংলাদেশের প্রতিরক্ষা বাহিনী শক্তিশালী হলেও দীর্ঘমেয়াদী যুদ্ধ হলে ভারত কৌশলগত সুবিধা পেতে পারে। তবে এটি নিশ্চিত যে দুই দেশই মারাত্মক ক্ষতির সম্মুখীন হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, যুদ্ধ নয়, শান্তিই শ্রেষ্ঠ পথ। তাই আমাদের শক্তি বাড়ানো উচিত, তবে সেটা দেশের নিরাপত্তা ও উন্নতির জন্য, ধ্বংসের জন্য নয়। আপনার মতামত কি? যুদ্ধ হলে বাংলাদেশের কি সম্ভাবনা আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।